আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের তিন নম্বর ব্রাঞ্চ মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, ঠিকানা হাজি টাইলস মার্কেট, জেসন গেট, নওলাপাড়া, ভবানীপুর সদর, গাজীপুর। তো আজকে টাইলস দেখাতে সাহায্য করবেন বিসমিল্লাহ ট্রেডার্সের ম্যানেজার মোহাম্মদ ওবাইদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কিছু অফারের প্রাইস দেখাই। ষোলো ষোলো কোম্পানি কোম্পানি একবারে নিম্ন রেটে অফার ছাড়ছে। দেখেন আপনাদের আমাদের কাছে কিন্তু ষোলো ষোলো আপনি অফারে অফ হোয়াইট কালারটা পেয়ে যাবেন। অফ হোয়াইট কালার পরে দেখেন অফ হোয়াইট কালারটাও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর একে সিবিসি এগুলোর কাছাকাছি কিন্তু সুন্দর একটা কালার করছে। সিরামিক টাইলস যা পুরোটাই অফারে দিছে, অফারে দিছে রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাত্র রেট। আপনার কোয়ালিটি ফুল মাল হবে, ভিউজ পরিমাণ নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল। দেখেন আরো কালার আছে ভাই, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। দাম কম দেখে মালের কোয়ালিটি যে খারাপ হবে এমন না, কিন্তু মালের কালার, ফিটনেস ফিটনেস সবকিছুই কিন্তু একশো একশো। দেখেন কাজ ভাঙ্গা একটা মাল, সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলা কিন্তু ধামাকা অফার, ঈদ অফার উপলক্ষে ধামাকা অফার দিছে। দেখেন ষোলো ষোলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাত্র পঁয়তাল্লিশ টাকা। ভিউজ পরিমাণ স্টক আছে, আপনি চাইলে পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটে একটা কোড নিতে পারবেন, সমস্যা নাই। আর রেট ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ যে রেট বলেছি রেটের থেকে ইনশাল্লাহ কিছু একটা কম পাইবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা। যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন তাহলে আর একটু ডিসকাউন্ট পাইবেন। আর দেখেন মালের কালার দেখেন, মালের গ্লোসি দেখেন, সবকিছু কিন্তু একশো একশো। কালার প্লাস দেখেন, দূর থেকে দেখাই, ফ্লোরে যদি লাগান, ফ্লোরে লাগাইলে কিন্তু আপনার ফুটটা থাকবে। দেখেন যেমন এটা পুরাটা যখন আরো লাগাইবেন তখন কিন্তু আরো ফুটটা থাকবে। এরকম কিন্তু প্রত্যেকটাই প্রত্যেকটাই এরকম হবে। যেমন লাগাইলে মনে করেন যে একটা জিনিস ফ্লোরে লাগাইলে কালার গুলো ফুটে। আর আমাদের কাছে যে স্যাম্পল গুলো দেখতেছেন, স্যাম্পল থেকেও কিন্তু আপনার মাল আর একটু লাইটিং হবে, কারণ স্যাম্পল রাখা হয়, মোছা টোছা হয়, অনেক ক্ষেত্রে একটু ডিসকালার হয়ে যায়। আর আপনার মালগুলো আরো কোয়ালিটি ফুল আবার ভালো হবে। দেখেন প্রত্যেকটা মাল হবে কিন্তু এরকম বেল করা কার্টুন, এরকম বেল করা কার্টুন হবে, মালের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এরকম অফার মাল দেখা যে খারাপ এমন না, কোয়ালিটি ফিটনেস ফিটনেস সবকিছু কিন্তু এক। আর আমাদের শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করলে আপনার আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আর মালের কোয়ালিটি যদি বেশি হয় ডেলিভারি ফ্রি দেওয়ার একটা ইয়ে আছে। আর আপনি আমাদের শোরুম শোরুম আসতে হলে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের যোগাযোগ করে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে আরও বিস্তারিত জানানো হবে। আর যদি সরাসরি যদি আপনার সরাসরি যদি আসেন শোরুমে তাহলে তো হিসাব আরো ভালো, আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর এরকম কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখা সিলেট থেকেও সরাসরি কাস্টমার আছে যারা শোরুম ভিজিটও করে না, সরাসরি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়, আমরা কিন্তু মাল পাঠিয়ে দিই। আমাদের কাছে কিন্তু এমন সিস্টেমে আছে, পুরা রিস্ক আমার, আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছানো পর্যন্ত পুরা রিস্ক আমাদের। তো তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম।